এজাস্তাইকাজা আহাদুকুম ফালা ইয়াগমিস ইয়াদাহু ফিল ইনায়ে হাত্তা ইয়াগসিলাহা সালাসা মাররা। কোন মানুষ যখন ঘুম থেকে উঠবে তখন সে যেন তার হাতটা পানিতে না ডুবায় যতক্ষণ পর্যন্ত সুন্দর করে হাতটা না ধুয়েছে। ফাইন্নাহু লা ইয়াদরি আইনা বাতাতে দহু, সে জানে না ঘুমের ঘোরে হাতটা কোথায় গেছিল, কোথায় যেতে পারে। হাতটা তো ছুটে পেশাব পায়খানায় চলে যায়নি, তবে তার নিজের পেশাব পায়খানা রাস্তায় যেতে পারে। তাহলে একটা ময়লার ব্যাপার আছে, তাহলে একটা জীবাণুর ব্যাপার আছে। তাহলে হাতকে আগে তিনবার ধুয়ে রেডি করতে হবে, তারপরে পানিতে ঢোকাতে হবে। আমি আপনাকে দেখাচ্ছিলাম রাসূলের পবিত্রতা। মাস্ক দিয়ে এই পবিত্রতা অর্জন করা যাবে না, হাতে বেলুন পরে এই পবিত্রতা অর্জন করা যাবে না, এটা অসম্ভব হতে পারে না। আপনাকে আমি আজকে টিকা হিসেবে বলছি, লকডাউন শুরু হওয়া থেকে নিয়ে ছয় মাস যাবৎ একটানা পবিত্রতা নিয়ে আলোচনা চলেছে। আপনি দেখতে পারেন abdur razzak bin yousuf Baitul Hamd জামে মসজিদ বা খুতবা abdur razzak bin yousuf, ধারাবাহিকভাবে ছয় মাস যাবৎ এ আলোচনা আছে এবং খুব কঠোরভাবে এসব নীতিকে নাকচ করা আছে প্রথম থেকেই। তিন ফুট দূরে দাঁড়াতে হবে এ কথা আমি মানিনি, দেহে শ্বাস থাকাকালীন কোনোদিন মানব না ইনশাআল্লাহ। শুনুন, মাস্ক পরে সলাত আদায় করতে হবে এই নীতি দেহে শ্বাস থাকাকালীন কোনোদিন মানব না। মাস্ক সব সময় পরেন, যখন সূর্য আকাশে আছে তখন জানালা খুলে দিয়েন, সূর্যের ছাটা যদি ভিতরে ঢোকে তাহলে দেখতে পাবেন ধুলোবালি উঠছে। তাহলে ধুলোবালি সব সময় এগুলো তো উঠছে না, শ্বাসের সাথে যেতে পারে। আমরা যখন গরু দিয়ে ধান কালায় মেরেছি তখন তার উপরে যখন হেঁটেছি তো কিছুক্ষণ পরে নাক ঝাড়লে তো দেখা যায় একবারে অনেক ময়লা নাক থেকে বের হয়ে আসছে, আর মশুরি মারলে আরো বেশি, নাকি মনে পড়ে না? আমার তো খুব মনে পড়ে। তাহলে জীবাণু ধুলোবালি নাকে ঢুকে আপনি মাস্ক পরেন সব সময়, সলাতের সময় নয়, আপনাকে পবিত্রতা দেখাচ্ছি। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নাহানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাস্তাকবিলাল কিবলাতা লিগায়াতিন ওয়া বাউলিন। আল্লাহর নবী আমাদেরকে পেশাব পায়খানার সময় পশ্চিম পূর্ব দিকে মুখ করতে নিষেধ করেছেন। ওয়া নাস্তানজিবিল ইয়ামিনে, ডান হাতে ইস্তেঞ্জা করতে, পানি খরচ করতে নিষেধ করেছেন। ওয়া নাস্তানজিয়ে মিন আকাল্লে সালাসাতা হাজার, তিন ঢেলের কমে টিস্যু পেপার ঢেল ব্যবহার করতে নিষেধ করেছেন। আন্নাস্তানজিয়া বেরাজিন ও আদমিন, গোবর দিয়ে হাড় দিয়ে ইস্তেঞ্জা টয়লেট পেপার হিসাবে ঢেল হিসাবে ব্যবহার করতে নিষেধ করেছেন। অত্র হাদিসে পেশাব পায়খানা থেকে পবিত্রতা অর্জনের ব্যাপারে ডান হাতকে নাকচ করা আছে। কেন কেন ডান হাতকে নাকচ করা হলো? একটু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানাত ইয়াদু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউমনা লে তামিহি ও তহুরিহি, আল্লাহর নবীর ডান হাতটা ছিল খাদ্য খাওয়ার জন্য আর পবিত্র ভালো জিনিস ধরার জন্য। ওয়াকানাত ইয়াদুহুল ইউসরা লে খালায়েহি আমিন কানা মিন আযারিন, বাম হাতটা পেশাব পায়খানা আর অপবিত্র ধরার জন্য। ভুলেও কোনোদিন বাম হাতে চা ধরবেন না, চায়ের কাপ ধরবেন না, এমনি তো শয়তানে খাই। তারপরে বাম হাতটা কিসের জন্য? পেশাব পায়খানার জন্য আর অপবিত্র জিনিস ধরার জন্য। আর ডান হাতটা খাওয়ার জন্য। ডান হাতটা পবিত্র বেশি, খাওয়ার জন্য এটা ব্যবহার করতে হবে, এটা নয়। তার মানে এটাতে জীবাণু বেশি আছে আর এটাতে কম আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্রতা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এজা জালাসা আহাদুকুম বাইনা শুআবিহাল আরবায়ে ফাকাদ জাহাদাহা ফাকাদ ওয়াজাবাল গোসল ওয়া লাম ইউনজিল। মানুষ যদি তার স্ত্রীর সাথে মিলিত হয় আর মিলনের ব্যাপারে চেষ্টা করে, তাহলে তাকে গোসল করতে হবে শুক্রকীট বের না হলেও। এটা কি? কেন গোসল করতে হবে? পারিবারিক বিষয়টি ঘটলে শরীরের ভিতরে যে চেষ্টা প্রচেষ্টাতে ঘাম বের হয়েছে, এতে যে জীবাণু আছে তাকে ঠেকাতে হবে গোসল করে। বুঝাতে পারিনি মনে হয়। তাকে গোসলের মাধ্যমে এটা ঠেকাতে হবে। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বলছেন। হাতটা তিনি পানিতে ডুবাতে নিষেধ করছেন, তার মানে ওই পানি অপবিত্র হয়ে যাবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াবুলান্না আহাদুকুম ফিল মাই দাইম সুম্মা ইয়াগতাসিলু ফিহি, মানুষ যেন বদ্ধ পানিতে পেশাব পায়খানা না করে, আবার তাতে গোসল করে, তাতে ওযু করে।
তার মানে বদ্ধ পানিতে পেশাব করলে পানি অপবিত্র হবে, ওতে যে জীবাণু হবে সেই জীবাণুর কারণে আপনি আর পবিত্র হতে পারবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্রতা আপনাকে আমি সংক্ষিপ্তভাবে দেখাচ্ছিলাম, তার কিভাবে পবিত্রতার বিবরণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াবুলান্না আহাদুকুম ফি মুস্তাহাম্মিহি সুমা ইয়াগতাসিলু ফিহা ওয়া ইয়াতাওয়াদ্দাউ ফিহি। অবশ্যই অবশ্যই তোমাদের কোনো ব্যক্তি যেন গোসলখানায় পেশাব না করে, তাতে আবার গোসল করে, তাতে আবার অজু করে। অবশ্যই অবশ্যই তোমাদের কেউ যেন গোসলখানায় পেশাব না করে, তাতে আবার গোসল করে, তাতে আবার অজু করে। তার মানে পেশাব পায়খানার বিষয়টি হচ্ছে এতে অজুর প্রয়োজন হয়। সম্মানিত দিনী ভাই বোন, পবিত্রতা অর্জন করার পরে আবার হাতটি মাটির উপরে লাগিয়ে হাতটা মেজে পবিত্র করতে হয়, তারপরে অজু। আবার দেখেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াগতাসিলু মিনাল জানাবা, আল্লাহর নবী অপবিত্রতার গোসল করতেন। আয়েশা বলছেন আল্লাহর নবী অপবিত্রতার গোসল করতেন। ফাবাদা ফাগাসালা ইয়াদাইহি, যখন তিনি গোসল করতে যেতেন তখন তিনি আগে হাতটি ধুয়ে নিতেন। সুম্মা ইয়াতাওয়াদ্দাউ কামা ইয়াতাওয়াদ্দাউ লিস-সালাত, তারপরে তিনি ওযু করতেন সলাতের ওযু। এই ছেলে, ঘুমাচ্ছ নাকি? যখন ওযু করব তখনই তো হাত ধুইতে হবে, তা আগেই তিনি হাত ধুইতে বলছেন কেন? আপনি এই বাক্যকে কোনোদিন সাধারণ ভাববেন না। তার মানে পারিবারিক সূত্র বাস্তবায়ন করতে গিয়ে পুরুষ নারী স্বামী স্ত্রীর যা ঘটেছে তাতে হাতকে আগে ধুয়ে রেডি করতে হবে, তারপরে অজু। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবীকে আমি দেখলাম, আল্লাহর নবী ফাজারাবা ইয়াদাহু আল আল আরদা, তিনি তার হাতকে মাটির ওপরে মারলেন। ফামাসা, তারপর হাতটা মাটির ওপরে এভাবে রগড়ালেন, ঘষলেন। ফাগাসালাহা, তারপর তিনি হাতটাকে ধুইলেন। সুম্মা তাওয়াজ্জা কামা ইয়াতাওয়াজ্জু লিসসালাত, তারপর ওযু করলেন সলাতের ওযু। আপনাকে আমি আল্লাহর নবীর পবিত্রতা দেখাচ্ছি। মাস্ক পরে পবিত্রতা অর্জন করা যাবে না, ভুল হিসাব। হাতে বেলুন পরে পবিত্রতা অর্জন করা যাবে না, ভুল হিসাব।
আবার দেখেন, হাতকে আগে মাটিতে মেজে রেডি করতে হবে, তারপরে অজু, তারপরে গোসল। গোসল করলে তো সম্পূর্ণ শরীর হাত ধোয়া হয়ে যাবে, কিন্তু অজু দিয়ে যে পবিত্রতা আসবে গোসল দিয়ে সেটা আসবে না। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বলছেন। আরো জরুরি কথা, আপনি অবাক হবেন যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এজা কানা জুনুবান, যখন তিনি অপবিত্র হতেন, ফাআরাদা ইয়াকতা ফাআরাদা ইয়াকুলা ওয়া ইয়ানামা ফায়াতাওয়াদ্দা কামা ইয়াতাওয়াদ্দু লিসসালাহ, যখন তিনি অপবিত্র হতেন তারপরে খেতে চাইতেন বা ঘুমাতে চাইতেন, তখন তিনি অজু করতেন সলাতের অজু। এই পবিত্রতা অন্য কোনো পথ দিয়ে অর্জন হবে না। আপনি দেখুন কিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপবিত্রতা থেকে পবিত্রতা অর্জন করছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মহিলারা যখন ঋতুবতী হবে তাদাই সলাতা, তারা সলাত ছেড়ে দিবে ঋতুর দিনগুলিতে। সুম্মা তাতাওয়াদ্দা অতাগতাসিলা, তারপর অজু করবে, তারপর গোসল করবে, তারপর সলাত আদায় করবে। তার মানে ঋতুবতী হওয়াতে তার শরীরে কি জীবাণু লেগেছে যে তাকে আগে গোসল করতে হবে, তারপরে পবিত্র হতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাউলা আশুক্কালা উম্মাতি লা আমারতুহুম আয়াতাসাওয়াকা ইনদা কুল্লি সালাতিন, আমি আমার উম্মতের উপরে ভারী না মনে করলে প্রত্যেক সলাতের সময় মেশক করার আদেশ করে দিতাম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন তিনি ঘুম থেকে উঠতেন তখনই ওযু করতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন তিনি বাড়ির বাহির থেকে ভিতরে ঢুকতেন তখনও তিনি ওযু মেসওয়াক করতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, দিনে হোক রাতে হোক, দিনে হোক রাতে হোক, যখনই তিনি ঘুমে ঘুম থেকে উঠতেন তখনই তিনি মেসওয়াক করতেন। তাহলে মুখে কি জীবাণু আছে যেটা মেসওয়াক ছাড়া পবিত্রতা অর্জন করার কোনো পথ নেই? এমন জীবাণু আছে যাতে থেকে পবিত্র হতে হলে মেসওয়াক করেই হতে হবে, আর পাঁচবার করলে সেটা ঠিক ঠিক থাকবে, অন্যথায় ঠিক থাকা কঠিন আছে। মাস্ক পরে আপনি এই জীবাণু ঠেকাতে পারবেন না। পাঁচ ওয়াক্ত সলাতে মেসওয়াক করে আপনি এই জীবাণু ঠেকাতে পারেন, এর বিকল্প কোনো পথ নেই।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আশরুম মিনাল ফিতরা, নবীগণের বৈশিষ্ট্য দশটি, সব নবী এগুলি করতেন। নবীগণের বৈশিষ্ট্য দশটি, সব নবী নবী এগুলি করতেন। এক, আর সেওয়াকো মেশক করতেন। দুই, ইন্তেকাসুল মায়ে, পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতেন। তিন, ইন্তেসারুল মায়ে, নাকে পানি দিয়ে নাক ঝাড়তেন ভালো করে, পানি নাকে দিয়ে পা নাক জোরে ঝাড়তে হবে, নাকের ভিতরে যে জীবাণু আছে পানি দিয়ে নাক ঝেড়ে পবিত্র করতে হবে। এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এ কথা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন। পেশাব পায়খানা করার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে, তাহলে আপনি ঠিক ঠিক পবিত্রতা অর্জন করতে পারবেন। এ কথা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এ কথা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন। পবিত্রতার বাকি অংশ তিনি বলেন, এ ফাউল লোহা, দাড়ি বড় করতে হবে। অজু করার সময় অতিরিক্ত পানি একটা দাড়ির নিচে লাগাতে হবে, আঙ্গুল দিয়ে দাড়িগুলি খিলাল করতে হবে, ময়লা লেগে আছে, অপবিত্রতা লেগে আছে, ভালোভাবে এটা পরিষ্কার করতে হবে। মোচ কেটে কেটে ফেলতে হবে, ব্লেড দিয়ে নয় কেঁচি দিয়ে। মোচ কিছু থাকতে হবে পুরুষের পরিচয়, আর ব্লেড দিয়ে চেঁচে ফেলা নারীর পরিচয়। খবরদার, দাড়ি কখনো চেঁচে ফেলবেন না। দাড়ি চেঁচে ফেলা মানে নারী হতে চাওয়া। যারা দাড়ি চেঁচে ফেলে তাদের উপরে অভিশাপ হবে। দাড়ি চেঁচে ফেললে চোখের পাওয়ার কমে যায়, দাড়ি চেঁচে ফেললে পুরুষত্বা শক্তি কমে যায়। মহিলা বুঝে না, সেই জন্য আপনাকে দাড়ি চাঁচতে বলে। দাড়ির অনেক সুবিধা, দাড়ি চাঁচলেই তো খোঁচ খোঁচ লাগে, খারাপ খারাপ লাগে। ও ভালো বুঝে, কিন্তু ওর ইমানই দুর্বলতা, যার কারণে এটা বলছে। মোচ ব্লেড দিয়ে কাটতে হবে না, কেঁচি দিয়ে কেটে ফেলতে হবে, মোচ কিছু থাকতে হবে, এটা পুরুষের পরিচয়। গাসলুল বারাজেম, অজু গোসলের সময় গিরাগুলি ভালো করে ধুয়ে ফেলতে হবে, জীবাণু থাকতে পারে। কাসুল আজফারে, নখ কেটে ফেলতে হবে, নবীগণের বৈশিষ্ট্য। প্রতি সাত দিন পর পর নখ কাটতে হবে। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনার নখ বড় আছে, তাহাজ্জুদ পড়েন আপনি? বাড়িতে গিয়ে আগে নখ কাটবেন, তারপরে ঘুমাবেন। নখের ভিতরে জীবাণু আছে, একে পবিত্র করতে হলে ভালো করে নখ কাটতে হবে, এটাই জরুরি। আবার আমাদের এলাকার মহিলারা গোবর দিয়ে গয়ঠা বানায়, নোন্দা বানায়, ময়লা আরও বেশি আছে, তার মানে চার দিন পর পর নখ কাটতে হবে, সাত দিন পর পর নখ কাটতে হবে, না হলে ওই গোবর ময়লা রুটিতে যাবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নখ ফুলে বেতে বগলের লোম উঠিয়ে ফেলতে হবে, উঠিয়ে ফেলতে হবে যেন জীবাণুর কোনো বালাই না থাকে। ও হালাকুল আনাতে নিচের লোম পরিষ্কার করতে হবে, ঊর্ধ্বে টাইম চল্লিশ দিন। পুরুষ নারী একই হুকুম। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এদা ওয়ালাগাল কালবু ফি ইনাই আহাদুকুম ফালিয়াগতাসিল সাবা মাররা, যদি কুকুরে পাত্রে মুখ দেয় তাহলে সাতবার ধুইতে হবে। এইটা কি? আউয়ালুহা ফিত তুরাব আও আখিরুহা ফিত তুরাব, একবার মাটি দিয়ে, তাহলে ছয়বার কি দিয়ে? পানি দিয়ে। তার মানে কুকুরের লোয়াবে থুথুতে যেই জীবাণু আছে সেই জীবাণু সাতবার না ধোয়া পর্যন্ত পবিত্র হবে না। আপনার এই প্লেট পবিত্র করতে হলে তাকে সাতবার ধুইতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্রতার কথা আপনাকে আমি বলছিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্রতার বিবেচনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান গাসসালা মাইয়াতান ফালিয়াগতাসিল, কেউ যদি মরা মানুষকে গোসল দেয় তাহলে তাকেও গোসল করতে হবে। এইটা কি? এই ছেলে, মরা মানুষকে যে গোসল দেয় তাকে কি করতে হবে? গোসল করতে হবে। ও কি করলো? ও কি ক্ষতি করলো যে তাকে গোসল করতে হবে? তার মানে এখানে কোনো জীবাণুর ব্যাপার আছে, আমি বুঝতে পারি আর না পারি। আমি মানুষকে গোসল দিয়েছি, আমাকে গোসল দিতে হবে, গোসল করতে হবে। উম্মু আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমরা রাসূলের মেয়েকে গোসল দিচ্ছিলাম, তখন আল্লাহর নবী এসে বললেন যে তোমরা তাকে তিনবার গোসল দাও, এই শোনো, তোমরা তাকে পাঁচবার গোসল দাও, মনে করলে তোমরা সাতবার গোসল দাও, আর শেষে পানিতে গোলাপ জল ঢেলে দিও, আর বড়ের পাতা দিয়ে পানি গরম করে গোসল দাও। ওয়াবদা না বে মায়া মেনে হিন না ওয়াবদা বে মায়া মেনে হা অমাজিল অধুয়ে মিনহা। অজু শুরু করো তার ডান দিক, গোসল শুরু করো তার ডান দিক থেকে, তার অজুর স্থান হতে। গোসল শুরু করো তার ডান দিক হতে, তার অজুর স্থান হতে। তাহলে তাকে অজু করিয়ে গোসল শুরু করতে হবে।
অজু করানোর সময় পেট চেপে পেশাব পায়খানা বের করতে হবে না, গুনাহ হবে। গোসল দেওয়ার সময় তাকে উঠিয়ে বসিয়ে পেশাব পায়খানা বের করা যাবে না, গুনাহ হবে। গোসল দেওয়ার সময় নখ কাটা যাবে না, গুনাহ হবে। গোসল দেওয়ার সময় পরিষ্কার পরিচ্ছন্নতার কোনো পথ অবলম্বন করতে হবে না, গুনাহ হবে। শ্বাস বন্ধ হয়ে গেছে, আর পরিষ্কারের পথে যেতে হবে না। পবিত্রতা আপনার মায়ের করা উচিত ছিল। তোমার মা কোনোদিন তোমার বাপকে দেখেনি, দূর দূরে হাঁটে, আর আজকে মারা গেছে তাই ভান করে কাঁদছে। আর তোমার বোন তাড়াতাড়ি ভাগ নিতে এসেছে জমির, তোমারও স্বভাব তাই। তুমি বাপের খোঁজ নাও না, গোসল দাও বা তুমি, কাপড় পরাও বা তুমি, মেডিকেলে নিয়ে যাবা তুমি। একদিন তুমি ছিলে তোমার বাপের কোলে, আজ তোমার বাপ তোমার কোলে। পাল্টা পাল্টি এটাই। তোমার বাপ তোমাকে একটাও ভালো কথা বলবে না, এই কথাই ঠিক। দেখে মনে হবে যে তোমার মা নগদ শত্রু। মাটির উপরে সবচেয়ে যে বড় খারাপ সে হলো আমার মা, এটাই তোমাকে মনে হবে। তারপরেও তুমি তোমার মায়ের উপরে নাক গলাতে পাবে না, জোরে কথা বলতে পাবে না, এটাই শরীয়ত। গোসল দেওয়া বা তোমার মাকে তুমি, কাপড় বদলিয়ে দেবা তুমি, মেডিকেল নিয়ে যাবা তুমি, কোলে করে থাকবা তুমি, কাঁধে করে নিয়ে যাবা তুমি। তোমার বোন শ্বশুর বাড়ি চলে গেছে, তোমার বউ দেখবে না। মানুষের বউ কয়জন দেখে? খুব কম। বউ মনে করে যে কত কথা আমার বিরুদ্ধে বলছে, আবার তাকে দেখতে হবে। এমনিতেই ধরে নেয়, কিছু ঠিকও থাকে। আর শাশুড়ি তো বলেই বেটির সাথে বেশি চলে, বউয়ের সাথে কম চলে। তখন স্বাভাবিকভাবে অন্তরে একটা দ্বন্দ্ব থেকে যায়। তখন বৌমা সাধারণত শাশুড়িকে মেনে নিতে পারে না। আমি শাশুড়িকে আগে বলি যে আপনি আপনার বৌমাকে দিনে দশ বার মা বলেন তো, দেখা যাক পরে কি হয়। তা আমার মা বলছে যে তুই যেভাবে বলছিস তার বউ আরো খারাপ হবে। তা বলছি বউ খারাপ হবে কথা পরে, আপনি আপনার বৌমাকে দশ বার দিনে মা বলেন তো, মা খালেদা ঘরটা ঝাড়ু দাও তো মা, মা খালেদা এক গ্লাস পানি আনো তো। আপনি আপনার বৌমাকে সারাদিনে তিরিশ চল্লিশ বার মা বলেন তো, দেখা যাক কি হয় বিকেলে। হ্যাঁ, চাঁপাইনবাবগঞ্জের ভাষা যে তোর মা দেখলে তো কিছু শেখায়নি, তো এটা তো হবে না। একটু হাত থেকে পাতিলটা পড়ে ভেঙে গেছে, সেই নিয়ে সারাদিন ঝগড়া।
কিভাবে রুটি পাকা খোলাটা নিয়ে যাচ্ছিল, পড়ে গেছে বা একটা ফেটে গেছে, যে কিভাবে যে জাল দিয়েছে, জোরে জাল হয়েছে, তখন এ হয়ে গেছে, ফুটে গেছে। তখন সে কত শাশুড়ির কথা, চুপ থাকলেই তো হয়, চুপ থাকেন। এটা কি গালি দিয়ে ফিরবে? ঝগড়া করে এটা ফিরবে? তো ঠান্ডা হলে তো হয়, এতটুকু বলা যায়। কি করে এটা হলো মা, খুব সতর্কতার সাথে করতে হবে আম্মু, এগুলো যেন নষ্ট না হয়, তাহলে পরিবেশটা ঠান্ডা থাকবে। সম্মানিত দিনী ভাই বোন, গোসল দেওয়ার পূর্বে কোনো পথ অবলম্বন করা যাবে না। গোসল দিতে হবে আগে অজুর স্থানগুলো ধুয়ে নিয়ে গোসল দিতে হবে। ওকে বাম কাতে শুয়ে দিতে হবে, বাম কাতে শুয়ে দিয়ে গোটা শরীরে পানি দিয়ে দিতে হবে, দিয়ে সাবান লাগিয়ে গোটা শরীরকে ভালোভাবে হাত দিয়ে ডলে দিতে হবে, তারপরে পানি দিয়ে ঢেলে ধুয়ে দিবেন। লজ্জা স্থানে আপনি হাত লাগিয়ে ধুইতে পারেন, কোনো সমস্যা নেই। যদি আপনাকে কেমন কেমন লাগে তো আপনি ন্যাকড়া ব্যবহার করতে পারেন হাতে, সেটা আপনার ব্যাপার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম কিছু বলেননি। তবে স্বামীকে গোসল দিবে স্ত্রী, স্ত্রী গোসল দিবে স্বামীকে, অন্যথায় মহিলাকে গোসল দিবে মহিলা, পুরুষকে গোসল দিবে পুরুষ। আর কেউ যদি কাউকে বলে যায় তাহলে সেটা ভিন্ন কথা, সেটা পালন করার চেষ্টা করবে, অন্যথায় গোসলের পদ্ধতি এটাই। আর গোসল দেওয়ার সময়তে কোনো দোয়া নাই, বিসমিল্লাহ বলে শুরু হবে। আপনার বউ কিন্তু অনেক দোয়া শিখেছে মহিলা বৈঠকে, খবরদার নাই, জাহান্নামে চলেই গেছে, তো ঢুকেনি কেন, মরেনি এই জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আওয়া মুহদাসান লায়ুকবালা আনহু আদলা সারফ, কেউ যদি বিদাতকে আশ্রয় দেয় তাহলে তার নফল ইবাদত কবুল হবে না, ফরজ ইবাদত কবুল হবে না। সম্মানিত দ্বীনি ভাই বোন, আমরা আপনাদেরকে পবিত্রতার একটা সংক্ষিপ্ত বিবরণ দিচ্ছিলাম, তাতে আপনাদেরকে দেখাচ্ছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেশাব করার পরে পবিত্রতা অর্জন করেন, পায়খানা করার পরে পবিত্রতা অর্জন করেন, বায়ু আসলে পবিত্রতা অর্জন করেন, তিনি ওযু করেন এই পদ্ধতিতে, তিনি ফরজ গোসল করেন এইভাবে। তিনি যদি ঘুম থেকে উঠেন তাহলে দাঁত পরিষ্কার করেন, তিনি পাঁচ ওয়াক্ত সালাতের সময় দাঁত পরিষ্কার করতে বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ঘুম থেকে উঠে কেউ তার হাত পানিতে ডুবাতে পাবে না, হাতকে সুন্দরভাবে ধুইতে হবে। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জুমার দিন মানুষ মসজিদে গেলে গোসল করে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ যদি তার স্ত্রীর সাথে একবার মিলার পরে আবার মিলার ইচ্ছা করে তাহলে মধ্যে অজু করবে। এটা কেন? এখানে কি পবিত্রতা আছে?
সুন্দর করে অজু করে দুই রাকাত সালাত আদায় করে মাস্ক ছাড়াই বের হয়ে যান। তাকদিরে যেটা আছে সেটা হবে। মাস্ক ছাড়া আমি বের হতে আদেশ করিনি। মাস্ক আপনি সব সময় পরে থাকেন, সলাতের সময় পরিয়েন না। মাস্ক আমি না করিনি, তবে যেহেতু করোনা ভাইরাস এইগুলি কিছু নয়, অতএব পবিত্রতার পথে যেতে হবে, তাহলেই আপনার কিছু হবে না ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে পবিত্রতা অর্জন করতে হবে, তাহলে কিছু হবে না ইনশাআল্লাহ। আর যদি হয়েই যায় তাহলে বুঝবো যে কবে লেখা ছিল, পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে। বিমানে উঠছি তো ওই বালা, বিমানবালা মহিলাটা বারবার বলছে মাস্ক পরেন, মাস্ক পরেন, খুব চাপ দিচ্ছে বারবার। তা আমি বলছি দেখো অত জুলুম করো না, মাস্ক দিয়ে যদি মানুষের করোনা রক্ষা হতো তাহলে ওই যে ঢাকার কি ওটা ফিউচার পার্ক, যমুনা ফিউচার পার্কের মালিক করোনায় মারা যেত না। তুমি কি মনে করছো যে ও মাস্ক পরেনি? তুমি কি এটা মনে করো? তো আমাকে বলছে যে আমাদের পক্ষ থেকে এটা আদেশ। ঠিক আছে, তুমি আদেশ পালন করেছো, আলহামদুলিল্লাহ, তুমি তো আমাকে বলেছ। তো বিমানে খুব চাপাচাপি মাস্ক পরার, মাস্ক আমি না করিনি, মাস্ক আপনি পরেন, যেটা আমি না করছি সলাতের সময় ব্যবহার করবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে পবিত্রতা অর্জন করেন। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদেরকে জরুরি কয়েকটি কথা বলি। সুন্দর করে পবিত্রতা অর্জন করেছেন, দুই রাকাত সালাত আদায় করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা মিন মুসলিমিন ইয়াতাওয়াদ্দাউ ফাইসানুল ইয়াজুয়া, যে কোনো মুসলিম পুরুষ নারী ওযু করবে, সুন্দর করে ওযু করবে, ফায়াকুমু তারপর দাঁড়াবে, ওয়াইসাল্লি রাকাতাইনে দুই রাকাত সালাত আদায় করবে, মুকবিলান আলাইহিমা বিকালবিহি ওয়াজহিহি, মনে প্রাণে ভয় ভীতি নিয়ে, ইল্লা ওয়াজাবাত লাহুল জান্নাহ, তাহলে সে জান্নাতে যাবেই। দুই রাকাত সালাত আদায় যদি আপনি সুন্দর করে ওযু করে করতে পারেন তাহলে আপনার জন্য জান্নাত হবে। সম্মানিত দিনী বোন, আপনাদের জন্য জরুরি দুই একটি কথা, পবিত্রতা অর্জন যেভাবে বললাম সেভাবে করেন। ঋতুর ব্যাপারে আপনাকে একটা কথা বলে যাচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাধারণত মহিলারা সালাত আদায় করবে চব্বিশ দিন, না হয় পঁচিশ দিন। যদি চব্বিশ দিন সালাত আদায় করে তাহলে ঋতু থাকলো কয়দিন?
ছয় দিন। আর যদি পঁচিশ দিন সলাত আদায় করে তাহলে ঋতু থাকলো কয়দিন? পাঁচ দিন। সাধারণত এটাই হচ্ছে আপনাদের ঋতু থাকার, ঋতু অবস্থায় থাকার সময়। এ ব্যাপারে জরুরি কথা আপনার জন্য যে আপনার প্রথমে যে ঋতুর দিন ছিল পাঁচ দিন, সাত দিন, ছয় দিন, এটাই আপনার শেষ পর্যন্ত থাকবে। পরবর্তীতে উলট পালট হয়ে গেলে সেটা গণ্য হবে না হিসাবে, আগেরটাই হিসাব চূড়ান্ত। আপনার সাথে আরেকটি জরুরি কথা যে সন্তান প্রসব হলে চল্লিশ দিন সলাত আদায় করতে হবে না, এ হিসাবেই চূড়ান্ত। আগে ভালো হয়ে গেলে সলাত আদায় করতে হবে, এই মর্মে হাদিস জয়ীফ। বরং আপনার সন্তান প্রসবের কারণে আপনি চল্লিশ দিন সলাত থেকে বিরত থাকবেন, এই হাদিসই সহি, একাধিক সহি হাদিস এ মর্মে। মর্মে আপনার সাথে জরুরি কথা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাদের ব্যাপারে জান্নাত সহজ করে দিয়েছেন, খুব সহজেই জান্নাত পাবেন। আমি নারীদের মর্যাদার আলোচনায় দুইটা কথা বলেছি। যারা আমার নাম উল্লেখ করে টিভি চ্যানেলে জোরালো কঠোর বক্তব্য দিয়েছে, যেসব মহিলারা আমার বক্তব্য নিয়ে কঠোর সমালোচনা করেছে, আমি তাদেরকে জোরালো কণ্ঠে আবারও বলেছি, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলছি, মহিলাদেরকে স্বামী সেবার জন্য সৃষ্টি করা হয়েছে। এ কথাই ঠিক, এটাই চূড়ান্ত যে মহিলা মহিলাদেরকে বাচ্চা প্রসবের জন্য, সন্তান প্রসবের জন্য, ছেলে মেয়ে লালন পালনের জন্য সৃষ্টি করা হয়েছে, এ কথাই ঠিক। আমি ঘোষণাতে জোরালোভাবে বলেছি যে তাদেরকে স্বামীর সেবা, স্বামীর শান্তি তৃপ্তির জন্য সৃষ্টি করা হয়েছে। এটা আমি বলিনি, এটা আল্লাহ বলেছেন। আল্লাহ বলছেন, অমিন আয়াতিহি আন খালাকালাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা। আমি তাদের স্ত্রীদেরকে তাদের মধ্য থেকে সৃষ্টি করেছি যাতে করে তারা সেখানে শান্তি তৃপ্তি পায়। অট্টালিকা।